আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, অনেক সময় আল্লাহ তাআলা আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আনেন যা আপনি কাকতালীয় পাবেন, অথচ সেটি আসলেই একটি ইঙ্গিত। ইঙ্গিত এই যে আপনার জন্য সুখবর অপেক্ষা করছে। কিন্তু সেই সুখবর আল্লাহ কেবল তাদেরই দেন যারা তার ইঙ্গিত বুঝতে শেখে। আপনি কি সেই মানুষদেরই একজন? আপনি কি জানেন, অনেক সময় সুখবর আমাদের একদমই কাছে এসে দাঁড়ায়, কিন্তু আমরা তা বুঝতে পারি না। হয়তো আপনি আজ দুঃখে ভেঙে পড়েছেন, হতাশায় দিন কাটাচ্ছেন, মনে হচ্ছে সব দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু শুনুন, যখন আল্লাহর পক্ষ থেকে কোনো সুখবর আপনার জন্য অপেক্ষা করে, তো এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি আজ আপনাদেরকে এমন পাঁচটি আলামতের কথা বলবো যা দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার জীবনে এমন একটি নতুন দরজা খুলে দিতে চলেছেন। তো তার আগে একটি কথা বলে রাখি, আজকের এই ভিডিওর শেষে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমল শিখিয়ে দিব, যেই আমলটি করলে আপনার জীবনের সকল সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওর শেষে অবশ্যই আমলটি জেনে নেবেন। আর বিশ্বাস করুন, এই পাঁচটি আলামতের মধ্যে অন্তত একটি এখনই আপনার জীবনে ঘটেছে। কিন্তু প্রশ্ন হলো, সেই পাঁচটি আলামত কি, আর কিভাবে আপনি বুঝবেন যে আল্লাহর পরিকল্পনা এখন আপনার দিকে ঘুরে যাচ্ছে? তো আজ আমরা সেটাই জানব। তো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ হয়তো আজকের এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। আমাদের অনেকেই ভাবে সুখবর মানে হয়তো বড় টাকা, ভালো চাকরি বা কোনো ইচ্ছা পূরণ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সুখবর মানে হচ্ছে আপনার আত্মাকে এমন পথে পরিচালিত করা যেখানে দুনিয়া আর আখিরাত দুটোরই উন্নতি আছে। এবং আল্লাহ যখন চান আপনাকে সেই পথে নিতে, তখন আপনার জীবনে কিছু আলামত দেখা দিতে শুরু করে। তো তাহলে চলুন দেখি সেই আলামতগুলো কি এবং এর মধ্যে কোনটি এখন আপনার জীবনে ঘটেছে। প্রথম আলামত, অদ্ভুত শান্তি। জ্বরের মাঝেও আপনি এক অদ্ভুত শান্তি অনুভব করছেন। যদিও আপনার চারপাশে ঝড় বইছে, আপনি কষ্টে আছেন, কিন্তু ভেতরে এক প্রশান্তি কাজ করছে, যেন কোনো অদৃশ্য কণ্ঠ বলছে, চিন্তা করো না, আমি আছি। এটিই আল্লাহর রহমত। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহ কারোর সাথে থাকেন তখন তার হৃদয়ে নাজিল হয় সাকিনা, মানসিক শান্তি।
এই সাকিনা বা প্রশান্তি কোনো সাধারণ বিষয় নয়, এটিই হচ্ছে সেই প্রথম সিগন্যাল, আল্লাহ আপনার জীবনে কিছু ভালো করতে যাচ্ছেন। আপনি হয়তো দুঃখে আছেন, কিন্তু মনে হচ্ছে একটি অভ্যন্তরীণ শান্তি আপনাকে ঘিরে রেখেছে, যে ভেতরে কেউ বলে দিচ্ছে সব ঠিক হয়ে যাবে। এটি কাকতালীয় নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই শান্তি হচ্ছে আল্লাহর রহমতের আগমনের প্রথম সিগন্যাল। যখন সুখবর আসতে থাকে তখন আপনার অন্তর আল্লাহর প্রতি নিশ্চিত হয়ে যায়। আপনি কি লক্ষ্য করেছেন মাঝে মাঝে সব বিপদের মাঝেও হঠাৎ মনটা হালকা হয়ে যায়? হয়তো সেটাই ছিল সুখবরের শুরু। কখনো কি খেয়াল করেছেন আপনি দোয়া করে কাঁদছেন, অথচ কাঁদার পর মনে এক অদ্ভুত হালকা ভাব আসে? এটাই সেই শান্তি, যেই শান্তির পরে সুখবর আসতে থাকে। দ্বিতীয় আলামত, জীবনে অদ্ভুত দিলছুত্তি আসা। হঠাৎ আপনি দুনিয়ার কিছু জিনিসে আগ্রহ হারিয়ে ফেলেছেন। আগে যেগুলো আপনাকে আকর্ষণ করত, এখন সেগুলো আপনাকে আর টানে না। এই দিলছুত্তি হচ্ছে পরিশুদ্ধির শুরু। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরকে দুনিয়া থেকে ফিরিয়ে আনেন। মানুষ ভাবে এটি হতাশা, কিন্তু না, এটি আসলে এক প্রস্তুতি। আল্লাহ চান আপনি আপনার হৃদয়ের জায়গা ফাঁকা করে দিন, যেন তিনি যেখানে তার রহমত বসাতে পারেন। তাহলে বলুন তো, আপনি কি সম্প্রতি এমন কোনো জিনিস থেকে দূরে সরে যাচ্ছেন যেটি আগে খুব প্রিয় ছিল? হঠাৎ এমন ঘটনা ঘটে যা আপনি নিজেও বিশ্বাস করতে পারেন না। যেই কাজ মাসের পর মাস আটকে ছিল তা হঠাৎ সম্পন্ন হয়ে যায়। আপনি বুঝে ফেলেন, এটা তো আমার হাতের কাজ না, এটা নিশ্চয়ই আল্লাহর কুদরত। আর আল্লাহ যেখানে ইচ্ছা সেখান থেকে রিজিক দেন। যখন সুখবর আসতে থাকে আল্লাহ আপনার জন্য এমন রাস্তা খুলে দেন যা আপনি কল্পনাও করেননি। আপনি কি এমন কোনো ঘটনা দেখেছেন যেখানে ভেবেছিলেন এটা তো অসম্ভব, কিন্তু শেষমেশ আল্লাহ এমনভাবে সহজ করে দিলেন যে আপনার চোখের পানি চলে এসেছিল? হ্যাঁ, এটাই দ্বিতীয় আলামত, যে সুখবর দরজায় কড়া নাড়ছে। তৃতীয় আলামত, অজানা কারণে বারবার দোয়া করতে ইচ্ছে হওয়া। আপনি নিজেই টের পাচ্ছেন আপনি বারবার দোয়া করতে চাইছেন, কোনো কারণে নয়, শুধু এক তাগিদ কাজ করছে ভেতরে। এই দোয়া করার তাগিদ আসলে আল্লাহর পক্ষ থেকে এক আমন্ত্রণ। কোরআনে আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি সাড়া দেব। অর্থাৎ আপনি যখন দোয়া করার ইচ্ছে পান তখন বুঝে নিন আল্লাহ আপনার দোয়া শোনার জন্য অপেক্ষা করছেন। যখন আপনি ঠিক সুখবরের দুয়ারে, আল্লাহ আপনাকে ধৈর্য শেখাতে থাকেন।
আপনি দেখবেন যেখানেই তাকান না কেন কেউ না কেউ আপনাকে বলে ধৈর্য ধরো। আপনি নিজেও ধৈর্যের কথা ভাবতে শুরু করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। এটাই হচ্ছে আল্লাহর এক ধরনের ইঙ্গিত যে আমি তোমার জন্য কিছু সাজিয়ে রেখেছি, শুধু একটু ধৈর্য ধরুন। আপনি কি কখনো ভেবেছেন কেন বারবার ধৈর্য কথাটা আপনার সামনে আসে? হয়তো আল্লাহ আপনাকে প্রশিক্ষণ দিচ্ছেন বড় সুখবর পাওয়ার আগে আপনার আত্মাকে দৃঢ় করে তুলতে। বেশিরভাগ মানুষ ভাবে আমার দোয়া তো কবুল হয় না, কিন্তু তারা বুঝতে পারে না দোয়া করার ইচ্ছে পাওয়াই হচ্ছে কবুল হওয়ার প্রথম ধাপ। চতুর্থ আলামত, কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ মুখে আসা। আপনি এখন কষ্টের মাঝেও আলহামদুলিল্লাহ বলতে পারছেন। একটা সময় আপনি হয়তো বলতেন, কেন আমার সঙ্গে এমন হচ্ছে, কিন্তু এখন বলেন, হয়তো এর মধ্যেই আমার জন্য ভালো কিছু আছে। এটি ইমানের পরিপক্কতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবিশ্বাস্য হলো মুমিনের অবস্থা, কারণ তার প্রতিটি অবস্থাই তার জন্য ভালো। মনে আছে কখনো এক সময় আপনি কান্না করে আল্লাহর কাছে কিছু চেয়েছিলেন, তারপর ভুলে গিয়েছিলেন। এখন সেই দোয়া, সেই স্বপ্ন, সেই আশা আবার মনে পড়ছে, কারণ আল্লাহর লেখা সময় এখন কাছাকাছি। আপনার প্রভু বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। যখন আল্লাহ আপনার দোয়া কবুলের প্রস্তুতি নেন, তখন তিনি আপনাকে আবার সেই দোয়ার কথা মনে করিয়ে দেন। এটাই সুখবরের এক অন্যতম আলামত। আপনি কি লক্ষ্য করেছেন পুরনো স্বপ্নগুলো আবার হৃদয়ে নাড়া দিচ্ছে? সম্ভবত আল্লাহ বলছেন, এখন সময় এসেছে। যখন মানুষ কষ্ট থেকেও কৃতজ্ঞ হয়, তখন আল্লাহ বলেন, এ আমার প্রিয় বান্দা, আমি একে এমন পুরস্কার দেব যা সে কল্পনাও করতে পারবে না। তাহলে ভাবুন তো, আপনি যদি আজ কষ্টে থেকেও আলহামদুলিল্লাহ বলেন, তবে হয়তো আপনার সুখবর এখনই লেখা হচ্ছে। পঞ্চম আলামত, হঠাৎ করে আশেপাশে ইতিবাচক পরিবর্তন দেখা। আপনি টের পাচ্ছেন আশেপাশে হঠাৎ কিছু পরিবর্তন ঘটছে, যেমন অপছন্দের মানুষ দূরে চলে যাচ্ছে, নতুন ভালো মানুষ আসছে, পুরনো দরজা বন্ধ হচ্ছে কিন্তু নতুন দরজা খুলছে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো আল্লাহরই পরিকল্পনা। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য এমন রাস্তা বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না। আপনি বুঝতে পারেন না কেন, কিন্তু বারবার মনে হয় আমি একটু নামাজ পড়ি, আমি একটু কোরআন পড়ি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এই টানটা কোনো সাধারণ টান নয়, এটি হচ্ছে আল্লাহর এই ডাক। কারণ সুখবর আসার আগে আল্লাহ তার বান্দাকে পবিত্র করে দেন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন।
আপনি যত বেশি তাওবা করতে থাকবেন ততই বুঝে নিন যে আপনার জন্য সুখবর তৈরি হচ্ছে। হয়তো আল্লাহ আপনার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারেন না। আপনি কি জানেন, অনেক সময় সুখবরের আগেই কান্না আসে, কারণ আল্লাহ আপনার হৃদয় পরিষ্কার করে নিচ্ছেন যেন আপনি সেই সুখবর গ্রহণের উপযুক্ত হন। যখন আপনার জীবনে এই পরিবর্তনগুলো আসে, বুঝে নিন আল্লাহ আপনার গল্পের নতুন অধ্যায় শুরু করে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, এই পরিবর্তনগুলো আপনি শুধু দেখছেন না বুঝছেন না? দেখুন, সুখবর মানে শুধু কিছু পাওয়া নয়, বরং আল্লাহ যখন আপনার নিজের কাছাকাছি টেনে নেন সেটাই আসল সুখবর। এই পাঁচটি আলামতের যে কোনো একটি যদি আপনার জীবনে এখনই থাকে, তাহলে বিশ্বাস করুন আপনার জন্য সুখবর অপেক্ষা করছে। হয়তো আপনি এখনও ফল দেখেন, কিন্তু বিশ্বাস রাখুন আল্লাহর পরিকল্পনা আপনার ধারণার চেয়েও অনেক সুন্দর। তাই আজ শুরু করুন দোয়া, ধৈর্য আর কৃতজ্ঞতা অনুশীলন, কারণ এই তিনটি জিনিসই আল্লাহর সুখবর পাওয়ার দরজা খুলে দেয়। তো পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আল্লাহ সুখবর পাঠানোর আগে আপনার হৃদয়কে প্রস্তুত করে নেন। অনেকেই সেই প্রস্তুতি বুঝতে না পেরে মাঝপথে হাল ছেড়ে দেয়। আপনি যেন তাদেরই একজন না হন। তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনি যেটার অপেক্ষায় আছেন সেটাই হয়তো এক দোয়া দূরত্বে দাঁড়িয়ে আছে। বিশ্বাস রাখুন, আপনি দেরি মানেই আপনার ব্যর্থতা নয়। অনেক সময় দেরি মানে আল্লাহ আপনার সুখবরকে আরও সুন্দর করে সাজাচ্ছেন। তো চলুন আজকের বিশেষ সেই আমলটি জেনে নিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তির পথ, প্রত্যেক কষ্ট থেকে পরিত্রাণ এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। রিজিক ও বৃষ্টির বরকত আসে, দুশ্চিন্তা ও কষ্ট দূর হয়, হৃদয় নরম হয়, প্রশান্তি আসে, আল্লাহর নিকটে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, পাপ মোচন ও জান্নাতের রাস্তা উন্মুক্ত হয়। দিনে অন্তত একশো বার বলুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বিশেষ করে ফজর ও মাগরিবের পর বা ঘুমানোর আগে। পাপের কথা মনে করে হৃদয় থেকে তওবা করে বললে আরও অধিক ফজিলত হয়।